Sunitar Pratidin একটি ছোট্ট পরিবারে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আজ আমি এসেছি একটি জন্মদিনে, যার জন্মদিন তার নাম হলো দেবাংশু। আমার ছেলের বন্ধু, ওরা একই স্কুলে পড়াশোনা করে। বাচ্চারা যখন স্কুলের গণ্ডি থেকে বেরিয়ে অন্য কোথাও যখন দেখা করে, তখন ওদের আনন্দ দেখে আমার ছোটবেলার কথা ভীষণ মনে পড়ে যায়। আমার ছোটবেলা মনে হয় যেন আমাদের ওই ছোটবেলাটা ওদের থেকে অনেক ভালো ছিল। ওরা খুবই কম খেলার সুযোগ পায়, সেভাবে বাইরে বেরোতে পারে না, কারণ পড়াশোনার চাপটা এতটাই বেশি থাকে। ছোটদের আনন্দটা এদিন বেশি ছিল যেন ওদের দৌড়োদৌড়ি লাফালাফি দেখে আমরা সকলে খুব ভয় পাচ্ছিলাম। তবে রোজ তো করবে না, একটা দিনই করবে, করুক না, তাতে যদি আনন্দটা একটু বেশি হয়। তবে যাই হোক, আমরা জন্মদিনে এসে খুব আনন্দ করেছি আর খুব খাওয়া দাওয়া করেছি, করে প্রত্যেকটা খাওয়া দাবার খুব ভালো ছিল এবং জন্মদিনের শেষে বাড়ি ফিরলাম। এখন আসি, আবার দেখা হবে।